নমস্কার বন্ধুরা, আমি অনিতা। আমি আজকে তোমাদের পড়ে শোনাতে চলেছি মা লক্ষ্মীর ব্রত কথা, আশ্বিন মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। তো আশ্বিন মাসের মা লক্ষ্মীর ব্রত কথা যারা যারা শুননি তারা অবশ্যই শুনে নাও। তো চলো আমার মায়েরা, আমার বোনেরা, আমার দিদি ভাই যারা যারা রয়েছে, দাদা ভাই যারা যারা রয়েছে, আজকে তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আজকে মা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রত কথাটা পড়বো। তো চলো সবাই মন দিয়ে শোনো, শোনা কিন্তু খুবই ভালো, আর শুনে দেখো মনটাও বেশ ভালো হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবারও কিন্তু রয়েছে। তো চলো আর দেরি না করে মা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রত কথাটা শুরু করে দিই। তো চলো বন্ধুরা পড়ে নিই আশ্বিন মাসের ব্রত কথা, জগৎ সেঠের পালা। দিল্লিতে বসতি তার যদু শেঠ নাম, সতী সাধ্বী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠ পুত্র তার বিদান হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল। রাজসভা মাঝে শিশু শাস্ত্রালাপ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ অন্তরে। বাদশা বলে হে জগৎ শুনো মুগ্ধ আমি, যা চাহিবে তাহা দিব কি বা চাহ তুমি। জগত শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননীরে। জগত বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকট আসি জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে শোনো রে বাছনি, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমায় এ দিল্লি শহরে, কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে। জগত শুনিয়া তাহা বাদশা পাশে গেল, মাতার নির্দেশ মত সকলই বলিল। বাদশা সে কথা শুনি ডাকাইল দূতে, জগতের সব কথা বলিল তাহাকে। বাদশা আদেশে দূত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। এথা সতী পদ্মাবতী আনন্দিত মনে, জ্বালিল ঘৃতের বাতি কোজাগরী দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বার আগলিয়া, হেন কালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে ভ্রমিলাম প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালে নাই আছে অন্ধকারে।
শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, তোমারও ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়ি দাও তুমি গৃহ মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কয় কর জোরে এসেছ যখন, এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে ও গো পদ্মা কি বা তুমি চাও, অবশ্য পুরাবো বাছা আমারে জানাও। পদ্মা বলে যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে হেথা অচলা হইয়া। সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ ত্যাগিল। জগতের গৃহে লক্ষ্মী সত্য বন্ধ হয়ে রহিলেন চিরকাল অচলা হইয়ে। জগৎ সদৃশ ভাগ্যবান কে বা ভবে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমায় যে পূজে লক্ষ্মীরে, দেহ আনতে যায় সেই বৈকুণ্ঠ মাঝারে। শ্রী শঙ্কর প্রণামিয়া লক্ষ্মীর চরণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগৎ সেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলি হরি হরি বলো। ইতি আশ্বিন মাসের ব্রত কথা সমাপ্ত। তো বন্ধুরা, জগৎ সেঠের পালা তোমরা তো শুনতেই পারলে। আমার তো ভীষণ ভালো লাগে জানো, মা লক্ষ্মীর প্রতি মাসে ব্রতগুলো পড়তে, শুনতেও খুব ভালো লাগে। আমি প্রতি মাসে, প্রতি সপ্তাহে যখন যেই মাস পড়ে তখন সেই মাসের ব্রত কথাগুলো আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে। ওর জন্য তোমাদেরকেও কিন্তু শোনাচ্ছি। তোমাদের কেমন লাগে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব। তোমরা তো কেউ কমেন্ট করো না, একটু কমেন্ট করো। আমার মা বোনেরা যারা রয়েছে, যারা শুনছো, যেই বন্ধুরা শুনছো, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি খুব খুশি হব, আমার খুব খুব ভালো লাগবে। আর তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।